কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, পার্সেন্টেজ থেকে বিবেচনা করলে এইটটি পার্সেন্টের বাচ্চা। এর পোড়াটাই সাদা আছে, মাথাটা হচ্ছে হালকা লালটি, আনকমন জাতের একটা বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা এটা?
বয়সটা আনুমানিক আট মাস।
আট মাস বয়স আছে।
জি জি, একবারে সুস্থ সবল।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
এবং মাথাটা দেখেন কতটা চওড়া ভারী, কানগুলো ছোট ছোট আছে। বাচ্চাটা দেখেন,
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ নিপুল চারটা চার জায়গায় আছে।
পালন পালানো মাশাআল্লাহ দারুণ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওলাল পনেরোটা মার্শাল্লাহ ভালো আছে।
দামটা কেমন রাখছেন?
এটার দাম চাবো না, একদম ফিক্সড রেট বলে দেবো। এটার দাম হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা এই বাচ্চা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা দ্বিতীয় নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
কাকা সিরিয়াল নাম্বার দুই মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো ক্রস পাবেন না। যাতে মানে অনেক উন্নত জাতের একটা বাচ্চা। কানগুলো ছোট ছোট, আপনার লাভি কম্বল বলতে কোনো কিছুই পাবেন না, পুরোটাই সাদা। বডি টেক্সচারটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা এটা?
এটা আনুমানিক বয়স নয় মাস।
নয় মাস বয়স আছে।
জি,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল,
একবার সুস্থ সবল। এর বান তলাটা দেখবেন, বানটাগুলি অনেক বড় বড়, তলাটাও অনেক ঝোলা।
খুবই দারুণ আছে ওলান পালান দর্শক।
হ্যাঁ, খুব মানের একটা বাচ্চা।
দামটা কেমন নেবেন এটার?
এটার দাম চাওয়া তেষট্টি হাজার টাকা। এটা উন্নত জাতের বাচ্চা।
তেষট্টি হাজার টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি,
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
ওকে।
কাকা সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু রেড ফ্রিজিয়ানের ক্রস আছে। রেড ফ্রিজিয়ান আর হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড, অনেক গ্রোথের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বডি স্ট্রাকচার তো মাশাআল্লাহ খুবই দারুণ আসছে।
হ্যাঁ জি জি, এটা বয়স দশ মাস প্লাস।
বয়সটা কেমন আছে এটার? দশ মাস প্লাস বয়স।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একবারে সুস্থ সবল, অসুস্থ হলে দর্শক নেবে না।
কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এগুলো মূলত পনেরো থেকে ষোলো মাসের মধ্যে হেঁটে আসবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
বান তলাটাও দেখান দর্শককে, অনেক বড় বড় বান, তলাটাও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম চাওয়া হচ্ছে চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা দাম রাখছেন।
জি,
কোনো দর্শক চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই। কাকা সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা মূলত অস্ট্রেলিয়ান গরু গরু
অস্ট্রেলিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়ান জাতের একটা বাচ্চা। এর হচ্ছে বডি টেক্সচারটা দেখেন আপনি, মাথাটা দেখান, এ হচ্ছে মোষ কোয়ালিটির একটা বাচ্চা, মোষের মতো গ্রোথ আসবে এটার,
আচ্ছা আচ্ছা,
যাতে মানেও খুব ভালো, খারাপ না।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আনুমানিক দশ মাস।
দশ মাস বয়স আছে।
জি, তলাবারটাও দেখেন দর্শকদের,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
তলাটাও দেখেন দর্শক, চার জায়গায় আছে।
চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে।
আরেকটা